আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওটিতে শিখব বিন্দু কাকে বলে, বিন্দুর বৈশিষ্ট্য এবং বিন্দুর প্রকারভেদ। তাহলে শুরু করি। বিন্দু কাকে বলে? যার অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, বেধ কিছুই নেই তাকেই বিন্দু বলে। চিত্র এ একটি বিন্দু, এর দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, বেধ নেই, ক্ষেত্রফল নেই, আয়তন নেই। তাহলে আছে কি? হ্যাঁ, আছে শুধু অবস্থান। বিন্দুর একটি অবস্থানই আছে, এছাড়া আর কিছুই নেই। বিন্দু কাকে বলে অন্যভাবে আমরা শিখলে একটি সরল রেখাকে ধীরে ধীরে হ্রাস করলে একটি বিন্দুতে পরিণত হয়। এই সরল রেখাকে যদি আমরা কেটে টুকরো টুকরো করি তাহলে ছোট্ট একটি বিন্দুতে পরিণত হবে। এবার শিখব বিন্দুর কিছু বৈশিষ্ট্য। বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই। দুই, বিন্দুর কেবল অবস্থান আছে। তিন, বিন্দুর কোনো মাত্রা নেই, অর্থাৎ এর মাত্রা শূন্য। চার, বিন্দু চলার পথ হচ্ছেই রেখা। পাঁচ, বিন্দু চলার পথ সোজা হলে সরল রেখা, বিন্দু চলার রেখা বক্র হলে বক্ররেখা। বিন্দুর প্রকারভেদ। রেখার উপর ভিত্তি করে বিন্দু হচ্ছে চার প্রকার: আদিবিন্দু, প্রান্তবিন্দু, অন্তঃস্থ বিন্দু এবং বহিঃস্থ বিন্দু। আমরা একটি রেখার মাধ্যমে বিন্দুগুলো দেখে নেই। এখানে চিত্রে এ হচ্ছে আদিবিন্দু, অর্থাৎ এখান থেকে শুরু হয়। বি হচ্ছে প্রান্তবিন্দু, এখান থেকে বৃদ্ধি পায়। সিডি হচ্ছে অন্তঃস্থ বিন্দু এবং পি হচ্ছে বহিঃস্থ বিন্দু। এছাড়া আরও কিছু বিন্দু রয়েছে, যেমন কেন্দ্রবিন্দু ও শীর্ষবিন্দু। যাকে কেন্দ্র করে রেখা চলিত হয় সেটি হচ্ছে কেন্দ্রবিন্দু, আর যে দুটি বিন্দু মিলিত হয়ে একটি কোণ উৎপাদন করে তাকে শীর্ষবিন্দু বলা হয়। এই বিন্দুগুলো ছাড়াও আরও কিছু বিন্দু রয়েছে: সমরেখ বিন্দু, অসমরেখ বিন্দু, সমবিন্দু, সমতালিক বিন্দু, অসমতালিক বিন্দু। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।